আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব। প্রিয় দর্শক, পরশু দিন ইসরায়েল গাজাতে পুষ্পবৃষ্টি ফেলবে, বিমান দিয়ে বোম না, বিমান দিয়ে ফুলের বৃষ্টি ফেলবে। সত্য কথা, সত্যি, আপনি বিশ্বাস করছেন না? সত্যি পরশু দিন হবে। তবে তবে কালকে একটা কার্য করতে হবে। তবে পরশু দিন এই বিষয়টাই হবে। কালকে কি কার্য করতে হবে? কালকে সৌদি আরব, ইরান, তুরস্ক, দুবাই, সিরিয়া, লেবানন, জর্দান, আরও আরও এরকম যে সকল দেশ আছে ইসলামিক পরাশক্তি, পাকিস্তান, আফগানিস্তানও আছে, বাংলাদেশের ওই শক্তিটা নেই, সাপোর্ট আছে। আরও মালয়েশিয়া, আরও যেগুলা ছোট ছোট দেশ, আফ্রিকার অনেক ছোট ছোট মুসলিম কান্ট্রি, তারা সমর্থন অবশ্যই দেয়। কিন্তু আরবে যারা শাসক কর্তা আছে, এই সকল দেশকে কালকের মধ্যেই ঐক্যবদ্ধ হইতে হবে। কালকে যদি তারা ঐক্যবদ্ধ হয়, কালকে যদি তারা বলে ইসরায়েলে আর একটা পারমাণবিক বা মিসাইল তো দূরের কথা, একটা বুলেটও যদি চলে, একটা বুলেটও যদি চলে, তাহলে আমরা খবর করে দিব। এটা কালকে সবাই বলুক। এই বলার সাথে সাথে দেখবেন রাশিয়া চলে এসেছে, চীন চলে এসেছে। রাশিয়া চীন যখন আসবে, উত্তর কোরিয়াও চলে আসবে। আপনি বিশ্বাস করেন এটা হবে। শুধুমাত্র এই মুসলিম কয়েকটা যে শাসককর্তা দেশ আছে তাদেরকে আগে আসতে হবে। তারা যদি আসে কালকে পরশুদিন ইসরায়েল মিসাইল না, ফুল, ফুলের বৃষ্টি ফেলবে, আকাশ থেকে ফুল ফেলবে। এটা আপনি লিখে রাখতে পারেন, যদি কালকের মধ্যে তারা এটা করে। কিন্তু আমাদের সমস্যাটা এইখানে, সমস্যাটা এইখানে। সৌদির প্রিন্স হাতে চুড়ি বসে, হাতে চুড়িতে বসে আছে। তুরস্কের এরদোয়ান সে খালি এই কর্ম এই কর্ম তেরেঙ্গা মেরেঙ্গা এই, আর কোথায় আর কে? আমরা কি দেখি? হঠাৎ করে দেখি একশো দুইশো মিসাইল যাচ্ছে, ঠিক আছে, এইভাবে মিসাইলগুলো যাচ্ছে, এটা ভিডিও করে এইটা দেয়, আমরা মনে করি যে যাক আজকে আমাদের ঈদ। কিন্তু দিন শেষে দেখি ইসরায়েলে কিছুই হয় নাই। ইসরায়েলের সর্বোচ্চ হয়তো বা ওইটার আঘাতে একজন, দুইজন, তিনজন মারা যায়, সর্বোচ্চ যদি ধরি পাঁচজন, এর বেশি মরেই না, কোনো ক্ষতিও হয় না, কিচ্ছু হয় না।
যদি এমন হইতো, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তারা মারছে দুইশো মিসাইল মারছে দুইশো একশো পঞ্চাশ জন মানুষ মারা গেছে, হ্যাঁ অমনটা হয় না। বরং হয়টা কি, দুইশো মিসাইল মাইরা আপনি দেখেন তো দুইশো মিসাইল ধরেন আজকে মারছে, এরপরে আর কবে মারছে? আপনি লাস্ট কবে তারা দুইশো মিসাইল মারছে এটা আপনার মনে আছে? ওই একবার দুইশো মিসাইল মারছে, পরিণতিতে দিনের পর দিন তারা বোমা বর্ষণ করে যাচ্ছে এবং প্রত্যেকটা বোমা বর্ষে দশ জন, বিশ জন, পঞ্চাশ জন, একশো জন, দুইশো জন মানুষ মারা যাচ্ছে। আর আমরা শুধু নিন্দা প্রকাশ করি। সৌদি আরব নিন্দা প্রকাশ করে, তুরস্ক এরদোয়ান নিন্দা প্রকাশ করে, সিরিয়া সকল দেশ খালি নিন্দা প্রকাশ করে। করে এটা কোথায়? জাতিসংঘে। লজ্জা করে আমার বলতে, জাতিসংঘে করে নিন্দা প্রকাশ। জাতিসংঘটা কোথায়? হ্যাঁ, আমেরিকা। ইসরায়েলে জানি কারা সহায়তা দেয়? আমেরিকা। আপনি জাতিসংঘে গিয়ে নিন্দা প্রকাশ করেন, দিনের পর দিন আপনি এটাই করে যাচ্ছেন। ধরেন নাতি মারামারি করতেছে, বাপে সাপোর্ট দিতেছে, আপনি গিয়া বৃদ্ধ দাদারে যায় বিচার দিতেছেন, ওই দাদাই কি বিচার করে দিবে আপনারে? ওই দাদা তো নিজেই বৃদ্ধ মানুষ, নিজেই তার ছেলেটা খাচ্ছে পড়তেছে, সে কি সে বিচার করবে? সে কি বিচার করবে? ঠিক একই রকম রে ভাই, জাতিসংঘ জাতিসংঘরে খাওয়াইতেছে পড়াইতেছে আমেরিকা, ইসরায়েল, আর আপনি গিয়ে সেই জাতিসংঘের কাছে নিন্দা প্রকাশ করেন। নিন্দা প্রকাশ করার দিন নাই, অ্যাকশনে যাইতে হবে। কিন্তু আমি বুঝি না কেন সেই শাসকরা চুপ করে আছে, কেন কোনো প্রতিবাদ করছে না। আমি একটা আজকে পোস্ট দেখলাম যে সে লিখেছে, মনে হচ্ছে যে গাজাবাসী ছাড়া মুসলমান আর কোথাও নেই, যেখানে কোরআনে পর্যন্ত বলা আছে কোনো নির্যাতনকারী যদি, আমি ঠিক অত ভালো জানি না, যতটুকু জানি ততটুকু দিয়ে বলছি, কেন তোমরা সংগ্রাম করবে না? নারী শিশুকে হত্যা যখন করে কেন তোমরা সহায়তা করবে না? ঐক্যবদ্ধ হও। এটা যে কি বুঝিয়েছে? এটা কি শুধু আমরা আপনিই বুঝবো? ওই শাসককর্তারা বুঝে না? কিসের লোভ? সৌদিতে এত তেলের খনি, সিরিয়ায় এত তেলের খনি, অথচ গাজাবাসীদের তেলের কারণে তেলের কারণে তেলের অভাবের কারণে অ্যাম্বুলেন্স যেতে পারে না। আপনি কি বলবেন? তুরস্কে নীল নদ আছে, কিন্তু গাজার মানুষ পানি পায় না।
এত এত টাকা বিভিন্ন ইসলামিক কান্ট্রিতে, গাজার মানুষ না খেয়ে আছে। আপনি কি করবেন, কি বলবেন? আমি চাই কালকের মধ্যে এরকম একটা নিউজ আমি শুন, জানো আমি না, সবাই চাই আমরা কালকের মধ্যে এরকম একটা নিউজ হোক। আপনি দেখবেন পরশু দিন আমেরিকা কানতে কানতে মুইতা দিব, ফোন দিবে ওই নেতা রে যে তুই থামা, তুই প্লেন দিয়ে বোম না, তুই তুই ফুল পাঠা, তুই বল কানে ধর, ও তাই করবে। শুধুমাত্র এই একটা স্টেপ নিতে হবে। ভালো থাকবেন। আমরা কেউই ভালো নাই মানসিকভাবে, অশান্তি, তাই ভালো থাকবেন বলতে পারতেছি না, সরি।